আসসালামু আলাইকুম, Parvin's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব নরম তুলতুলে স্পঞ্জ রসগোল্লা। এইভাবে যদি আপনারা রসগোল্লাটা তৈরি করেন, দেখবেন খেতেও খুব সুন্দর হয় আর খুব নরম থাকবে, নরম স্পঞ্জ একদম। কীভাবে তৈরি করছি দেখে নেন। প্রথমে আমি এখানে 1 লিটার গরুর দুধ নিয়েছি। এবার দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার দুধটা ফুটে গেলে গ্যাসটা অফ করে ওর মধ্যে 3 চামচ ভিনেগার আর 3 চামচ পানি দিয়ে মিশিয়ে নিয়ে এই দুধের মধ্যে অল্প অল্প দেব আর চামচের সাহায্যে নেড়ে দেবো। দেখুন আমার দুধটা ফেটে গেছে। এবার আমি ছাঁকনি দিয়ে ছানাটা ছেঁকে নিয়েছি, দিয়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। দেখুন আমার ছানাটা একদম শুকনো করা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে নিয়ে আমি এইভাবে হাতের সাহায্যে মুথে নেব। 7-8 মিনিট মতো এভাবে মুথে নিয়েছি। দিয়ে এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে আবার খুব ভালো করে মুথে নেবো, তাহলে খুব মসৃণ হবে আর এটা মিষ্টিগুলো ভাঙবে না। দিয়ে দেখুন আমার এখানে 9টা বল তৈরি হয়েছে। এবার বলগুলো আমি গোল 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 করে নিলাম। সব বলগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি 1 বাটি চিনি দিলাম আর 5 বাটি পানি দিলাম। এবার 5 বাটি পানি দিয়ে আমি একটা চিনির পাতলা শিরা তৈরি করে নেব। দেখুন আমার পানিটা ফুটে গেছে। এবার বলগুলো আর একবার করে হাতে গোল করে নিয়ে একটা একটা করে বল আমি সব এই চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা না দিয়ে 5 মিনিট আমি হাই ফ্লেমে ফুটিয়ে নেব। আর চামচ দিয়ে সাইড থেকে একটু করে রসটা মিষ্টির মধ্যে ছিটিয়ে দিতে হবে। তো 5 মিনিট পর আমি ঢাকা দিয়ে আবার 5 মিনিট আমি রান্নাটা করে নেবো। 5 মিনিট পর দেখুন আমার কত সুন্দর মিষ্টিগুলো ফুলেছে, পুরো ডবল হয়ে গেছে একবারে। আর তারপরে আবার ঢাকা খুলে আবার 5 মিনিট, আরও 5 মিনিট ঢাকা খুলে ফুটিয়ে নেবো। আবার 5 মিনিট পর দেখুন আমার মিষ্টিটা তৈরি হয়ে গেছে। একটা বাটিতে আমি পানি নিয়ে দেখে নিচ্ছি আমার মিষ্টিটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে নাকি। দেখুন আমার রসগোল্লাটা একদম পানির নিচে নেমে গেল, তার মানে আমার রসগোল্লাটা ঠিকঠাক তৈরি হয়ে গেছে। মিষ্টিগুলো দেখুন কত সুন্দর ফুলেছে, কত বড় বড় হয়ে গেছে। এইভাবে আপনারা একবার বাড়িতে রসগোল্লা তৈরি করে দেখবেন, খুব তাড়াতাড়ি বাড়িতে তৈরি করা হবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি দেখুন কেটে দেখাচ্ছি কত সুন্দর কাটা হচ্ছে, দেখুন। ভালো থাকবেন।